আমরা নারীদের ক্ষমতায়নের জন্য এইবার বিএনপির প্রস্তাব অনুসারে সংস্কার কমিশনে এইবারই সংবিধান সংশোধনের আগেই ফাইভ পার্সেন্ট সরাসরি তিনশো আসনের মধ্যে নারীদেরকে মনোনয়ন দেওয়ার বিধান আমরা সংযুক্ত করেছি। এখানে দাবি এসছে সেটা যেন টেন পার্সেন্ট করা হয়, কিন্তু সেটা তো সংসদ নির্মিত হওয়ার পরে যেই সংবিধান সংশোধনীটা আনা হবে সেখানে আমাদেরই প্রস্তাব গৃহীত হয়েছে যে আমরা সেটা দশ পার্সেন্টে উন্নীত করব আগামী সংসদ। তাহলে তিনশো আসনের মধ্যে সরাসরি সংবিধান সংশোধনীর পরে দশ পার্সেন্ট মহিলাদের মধ্য থেকে, নারীদের মধ্য থেকে মনোনয়নের বিধানটা সংযুক্ত হবে। আর এখনই সংবিধান সংশোধনের আগেই এইবার আমরা যাত্রা শুরু করব ফাইভ পার্সেন্ট সরাসরি দিয়ে। কিন্তু সেই পঞ্চাশটি সংরক্ষিত আসন থাকছে, সেটা এটা পঞ্চাশটি সংরক্ষিত আসনের বাইরে অতিরিক্ত। এইভাবে ক্রমান্বয়ে আমরা এগিয়ে গেলে এক সময় দেখা যাবে যে নারীদের জন্য আর সংরক্ষিত আসন রাখতে হবে না, সবগুলো সরাসরি নির্বাচনের জন্য উন্মুক্ত করে দেওয়া যাবে। এবং সেই সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এই উন্নয়নগুলো গ্র্যাজুয়ালি হয়, ক্রমান্বয়ে এই উন্নতির ধাপটা এগোতে হয়। ওভারনাইট রাতারাতি কোনো রকমের অগ্রগতি হয় না, এটা পরীক্ষিত। সেই জন্য আমাদের নারী সমাজকে আমরা সুপরিকল্পিতভাবে এগিয়ে নিতে চাই জাতীয় সমৃদ্ধির লক্ষ্যে। কারণ অর্ধেক জনসমষ্টিকে যদি আমরা পিছিয়ে রেখে দিই, তাহলে এই জনসমষ্টির অর্ধেকটা জাতির উন্নয়ন অবদান রাখবে না এবং জাতীয় উন্নয়নের দিকে যাবে না, অগ্রগতির দিকে যাবে না, সমৃদ্ধির দিকে যাবে না। সেটা আমরা একটা বাস্তবানক পরিকল্পনার মধ্যে দিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ। নারী শিক্ষার ক্ষেত্রে এবং ক্ষমতায়নের ক্ষেত্রে, দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে, স্বাস্থ্য, ফ্যামিলি কার্ডের ক্ষেত্রে সবকিছুই আমরা আপনাদের সামনে এখন উন্মুক্ত করলাম। কিন্তু আপনাদের উদ্দেশ্যে নসিহত আছে, আপনারা ঢাকা শহর ভিত্তিক সেমিনার সিম্পোজিয়াম করছেন, মহিলা দল সংগঠিত করছেন, বক্তৃতা আমি বহু শুনলাম, কিন্তু যারা অন্যান্য সংগঠন করে, অন্যান্য রাজনৈতিক দলের মহিলা শাখা, তাদের কর্মকাণ্ডকে আপনারা স্টাডি করেছেন? তারা কি করে? আমি গ্রামের মানুষ, নির্বাচন করি, গ্রামের মাঠে মাঠে হাঁটি। আমরা জানি প্রত্যেকটি পরিবারের যিনি মা, তাকে একটি সংগঠনের যারা ছাত্র এবং ছাত্রী সংগঠন করে, আমি নাম নিলাম না, তারা যে সেই মাকে হাতে ধরে তাকে সন্তুষ্ট করে এবং তাদের সংগঠনের অন্তর্ভুক্ত করে।